মনে করেন কাটাতারের বেড়ার মধ্যে ফেলানিকে ঝুলায় রাখলেও গরু চোর বলে অনেক লোককে মেরে ফেললেও তো কিছু হয় না বাংলাদেশের ক্ষেত্রে তো বাংলাদেশ সেই জোর আর না।

কোনো সন্দেহ নেই কারণ ভারত কতবার প্রমাণ দেবে আপনি তো সাংবাদিক আপনার জানার কথা যে ভারত কত দেখিয়েছে আর যে পাকিস্তান করেছে এবং কতবার পাকিস্তান সেটা মোডে অস্বীকার করে গেছে অর্থাৎ একটা শুধু দুর্বৃত্ত ডাকাতি নয় মিথ্যাবাদী রাষ্ট্র সারাক্ষণ মিথ্যা কথা বলে যায় আজমাল ধরা পড়ার পর প্রায় ছ মাস পর্যন্ত বলে গেছিল যে না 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 ও আমাদের লোকই নয় ও আমাদের লোকই নয় তারপর মানলো হ্যাঁ ও আমাদের এবং সুযোগ আদবাল কাছে বড় পড়েছিল বলে না হলে বাকিরা যদি ধরা না পড়ে যেত যেমন মেরে ফেলা হয়েছে তাহলে ওরা বুঝতে চিনই না কোনোদিন এই রকম কোন দুর্বৃত্ত প্রতিবেশী যদি কোন দেশে থাকে ভারতের অত্যন্ত দুর্ভাগ্য আপনারা তো দুজনেই বাংলাদেশের মানুষ আপনাদের হয় কি কোনোদিন আমাদের সম্পর্কে এরকম জায়গা গেছিল কোনোদিন কি আপনাদের সঙ্গে এরকম ঝগড়া বিবাদ মারামারি হয়েছে কেন হবে আজকে বাংলাদেশে নতুন কিছু ঘটনা ভারতের ভারতের সাথে বাংলাদেশের ঝগড়া বিবাদ মারামারির মধ্যে

51 সালে সেটা বেড়ে 14 শতাংশ হলো তার মানে কি খুব প্রমাণ হয় যে হিন্দুরা এবং ভারতবর্ষ মুসলমান মুসলিম বিরোধী সেটাকে দাদা আপনি হিন্দু মুসলমান ব্যাপারটা না দেখেও মুসলমানের সংখ্যা বাড়া মানে আপনি তো এটা এরকমও দেখতে পারেন যে ইন্ডিয়া বেশি অপরচুনিটির দেশ সেজন্য মুসলমানরাও আসছে বা থেকে যাচ্ছে হিন্দুরাও যাচ্ছে আপনি সেটাকে অত্যাচারে জায়গা কেন মানে যেমন যাই হোক আমরা এই প্রশ্নের এই প্রশ্নের হ্যাঁ না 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 আপনি শুনুন এই যে ন্যারেটিভটা বালুচিস্তানের প্রথম থেকে ভারত গোয়েন ইয়া পাঠিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা তাদের مدد এই যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে তখন ভারতীয় সেই ক্ষমতা ছিল তখন র ছিল ভারতের ছিল না তো কাজেই তখন مدد দেওয়ার কোনো প্রশ্ন নেই না আমার কাছে আমার ক্ষমতা ছিল আমার কাছে সেই ক্ষমতা ছিল আমার কাছে কিন্তু মনে হয় দাদা যদি আপনি যুক্তি বা তর্কের খাতিরে বলেন একটা রাষ্ট্রের আরেকটা রাষ্ট্রের অভ্যন্তরীণ ব্যাপারে মদদ দেওয়ার জন্য খুব ক্ষমতার প্রয়োজন হয় না এইটা আপনিকে এই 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 উলানি দেওয়ার জন্য আপনার জন্য অন্য অনেক রাষ্ট্র অনেক শক্তি আপনাকে সাহায্য করবে মনে হয় আর কি আমার কেউ তখন ইশারাই করতে না তখন জেহে এই ন্যারেটিভটা কেন তৈরি হচ্ছে আমি বুঝতে পারছি তার কারণ পাকিস্তান গুন্ডা পাঠিয়েছিল কাশ্মীর দখল করার জন্য

বিএসএফ কে মারার ক্ষেত্রে অবৈধ অনুপ্রবেশের কথা বারবার বলা হয়েছে এবং এই যে গরু চোর এই টার্মটা কিন্তু বিএসএফ এর মাধ্যমে আপনি জানেন ভারতের সর্বোচ্চ পর্যায় থেকেও এই টার্ম ব্যবহার করেছে এবং আনফরচুনেটলি আমাদের আগের সরকারও এই টার্ম ব্যবহার করেছে যদি যদি পুলিশ বা স্টেটের মেশিনারি অ্যাকশন নেয় তারা অ্যাকশন নেবে না গরু জুড়ি হবে বা স্মাগলিং হবে সবকিছু হবে তারা অ্যাকশন নেবে না দাদা দুটো থাকবে চুপ করে এটা বলতে চাইছি না দাদা দুইটা তো দুই কথা আপনি তো একটা অ্যাকশন নেবেন আরেকটা হচ্ছে আপনি গুলি করবেন এবং সেই গুলিটা দেখানোর জন্য আপনি কাটাতারে রেখে দিবেন এটা পৃথিবীর যে কোন দেশ হইলেই আপনার সাথে যুদ্ধ করতো কিন্তু বা অ্যাটলিস্ট কথা বলতো আপনি বাংলাদেশে উদাহরণ দিলেন বলে আমি বললাম বাংলাদেশের ক্ষেত্রে ভারতের সেই শক্তি নাই এবং আপনি জানেন যে দক্ষিণ এশিয়ার অনেক দেশেরই ভারতের বিপক্ষে দাঁড়িয়ে এই শক্তি আসলে নাই আমি আপনাকে বলি আমরা একটু ভারত পাকিস্তান পাকিস্তানের এই যে আলোচনাটা হচ্ছে না পাকিস্তান পাকিস্তান ভারতের ধারে কাছে আর নেই না না নাই তো নাই দেশখানে নাই তো সেজোরে তো ভারত বিগ আজকে যে পরিস্থিতিটা চলছে সেই পরিস্থিতিতে যদি 2 মাস চলে ওরা না খেতে বে মারা যায়

সে কি টেররিস্ট নয় যে বলছে হাই হাই করছে আমার ছেলে মরে গেল আমার এ মরে গেল আমার ফ্যামিলিটা শেষ হয়ে গেল সে টেরিস্ট নয় টেরিস্ট কি টেরিস্ট নয় এটা জবাব আপনি দিন তারপর আমি বাকি কথা বলব আপনি মানে আমরা আলোচনাটা একটু যদি গুছিয়ে চেষ্টা করে আপনি বলতেছিলেন যে শুধুমাত্র যেখানে ট্রেনিং সেন্টার সেখানে ভারত বারবার বলতেছে যে ভারত মারবে এগুলি যে ট্রেনিং সেন্টার এই ইন্টেলটা ভারত কোত্থেকে পাচ্ছে

আই জয়শহির পাকিস্তানেরকে ভারত পাকিস্তানেরকে আক্রমণ করছে ভারত পাকিস্তান কে আক্রমণ বলে নাই যে আমরা মারছি ভারত জানিয়ে দিয়েছে বারবার পাকিস্তান কে আক্রমণ করছে না করছে শুধু টেররিস্ট ক্যাম্পে থাকা টেররিস্ট যারা এসে যারা লোক পাঠায় আমাদের দেশে ভারতে মানুষকে মারার জন্যে শুধু তাদের ক্ষেত্রে আক্রমণটা হয়েছে পাকিস্তান তারপরে প্লেন পাঠিয়ে ড্রোন পাঠিয়ে ভারতকে অ্যাটাক করেছে পাকিস্তান অ্যাটাক করলে ভারত তার জবাব দেবেই পাকিস্তান অ্যাটাক করেছে পাকিস্তান পাকিস্তান অ্যাটাক করেছে আগে পাকিস্তান আগে অ্যাটাক করেছে আগে অ্যাটাক করেছে পাকিস্তান ভারত টেররিস্ট ক্যাম্পে মারার পর পাকিস্তান ড্রোন ছুরেছে পাকিস্তানের দিয়ে করেছে অ্যাগ্রেসিভ ই করে ভারতের বিভিন্ন জায়গায় পাকিস্তান গোলা ছুরে কাশ্মীরে কত 19 জন 17 জন গ্রামবাসীকে মেরে দিয়েছে আর আমরা ক্লাব কি লাড্ডু নেব

আমেরিকা কোন সময় করেছে ইউনাইটেড কোন সময় করেছে চীনের জন্য অনেককে করা যাচ্ছে না কারণ চীন বিকাল দিয়ে দিচ্ছে বাকি সারা পৃথিবী একসঙ্গে জানে এরা আপনি আপনি যাকে

জনাব রায়চৌধুরী আমরা আবার আসবো তাহলে আপনি শুধু পাকিস্তানকেই যে তাকে পাকিস্তানি যে শুধু তাকে প্রোটেক্ট করেছে সেটা আপনি একভাবে বলতে পারবেন না এটার সাথে অনেকগুলি ইন্টারন্যাশনাল জিনিস জড়িত টাকা জড়িত মাফিয়াগিরি জড়িত ব্যবসা জড়িত আপনি পাকিস্তানি স্টেটকে ছবি বারবার বেরিয়েছে এবং গত বছর ধরে সে যেখানে রয়েছে সেটা পাকিস্তান নয় সেটা পৃথিবীর বাইরে কোনো জায়গা ওকে আপনি আপনি আপনার ইয়ে বলেছেন আমি আমার মনে হচ্ছে জনাব রায়চৌধুরী জনাব আসান শেষ করুক আমরা এই পুরো প্রসঙ্গটা আমি শুনবো আপনি বেলুচিস্তানের সীমান্তে ভারতীয় যে দূতাবাস বলি আমি ভারতীয় মানে আফগানিস্তানের ওই পাশে দূতাবাস বলি বা কর্মতৎপরতা বলি সেটা বাড়ানোর কথা বলছিলেন দীপ্তেন্দ্র রায়চৌধুরী নিশ্চয়ই এই প্রসঙ্গে কথা বলবেন কুলভূষণ যাদবের কথা বলেছেন সেটা নিয়ে নিশ্চয়ই কথা বলবেন আপনি যদি একটু কাশ্মীর প্রসঙ্গে এবং বিভিন্ন ভারতের অভ্যন্তরে বিভিন্ন হত্যাকাণ্ড সম্পর্কে কাশ্মীর ছাড়াও আমরা কিন্তু বোম্বে এবং অন্যান্য জায়গায় দেখেছি এগুলি ব্যাপারেও যদি একটু বলেন দ্রুত তাহলে আমরা একটু জানাব রায়চৌধুরীকে শুনতে পারি কাশ্মীরের কাশ্মীরের অভ্যন্তরে যেটা দেখা গেছে যে দীর্ঘদিন ধরে তো এই সমস্যাটি বজায় থেকেছে এবং এক পর্যায়ে আমরা যতদূর জানি এই তথ্য নিশ্চয়ই ওনার কাছেও রয়েছে যে যখন ডক্টর মনমোহন সিং এবং পারভেজ মুশারফ এরা দুজন বসে মোটামুটি ঠিক করেছিলেন যে এই এই কাশ্মীরকে পুরোটাকেই স্বাধীনতা দিয়ে ভারত এবং পাকিস্তান তাদের সহযোগিতা করবে এবং এই জায়গাটা থেকে এই ঝামেলাটা থেকে তারা কিন্তু সেটা সম্ভব হয়নি সময় প্রণব মুখার্জি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন উনি খুব একটা এটা চাননি এরকম আলোচনা ছিল যা হোক এখন যেহেতু কাশ্মীরের জনগণ বুঝে গেছে উভয় আনছে যে এই স্বাধীনতাটা সম্ভব না কাজেই ভারতের অভ্যন্তরের যে কাশ্মীরের মানুষ তারা তাদের জীবনকে গুছিয়ে নিতে চেষ্টা করছে তারা পর্যটনের ক্ষেত্রে কিছু আয় উপার্জন করে একটা আত্মনির্ভর উন্নয়ন কৌশল খুঁজে পেতে চেষ্টা করছে পাকিস্তান অংশেও একই ব্যাপার রয়েছে এখন ধরুন যেভাবে ধরুন ভারতের অভ্যন্তরে পাকিস্তান হামলা করেছে এমন একটি অভিযোগ তুলে তারপরে ধরুন ওটিকে মিডিয়ার মাধ্যমে একশোবার বলে ওটাকে সত্য প্রমাণের চেষ্টা করে তারপরে দশ চক্রে ভগবান ভূত এরকম একটি তৈরি করে তারপরে পাকিস্তানের মধ্যে হামলা করে দেওয়া হলো এই রকমটা আসলে এই দক্ষতা পাকিস্তানের মিডিয়ারও নাই নেই বলে আমার কাছে মনে হয়েছে বা পাকিস্তানের অভ্যন্তরের যারা সাধারণ মানুষ তারা এই এই ব্যাপারটার মধ্যে যুক্ত হয় বলে আমার কাছে মনে হয়নি সেই ক্ষেত্রে পাকিস্তান সরকার আমার মনে হয় যে একাই রয়েছে আরেকটা প্রসঙ্গ এখানে জরুরি আপনি উল্লেখ করেছিলেন যে ইমরান খানের মতন একজন জনপ্রিয় রাজনৈতিক নেতাকে কারাগারে রাখা হয়েছে সে কারণে পাকিস্তানের বর্তমান সরকার এবং সেনা প্রশাসন কেউই তেমন জনপ্রিয় ছিলেন না তো এই যুদ্ধটা বাঁধিয়ে ওদিকে নরেন্দ্র মোদী যেমন নিজের জনপ্রিয়তায় দোলা দিলেন ঠিক তেমনি এখানেও দেখা গেল যে শাহবাজ শরীফের জনপ্রিয়তায় এবং অত্যন্ত জনপ্রিয় সেনা প্রধানের জনপ্রিয়তায় খানিকটা দোলা লেগেছে সব মিলিয়ে এই যুদ্ধে সাধারণ মানুষই ক্ষতিগ্রস্ত হলো উভয় পক্ষের ক্ষমতা কাঠামো বেশ উপকূলিত যারা এই পর্যায়ে আমার একটা ছোট আপনি যদি একটু অনুবাদ মানে আমাদের একটু সাহায্য করেন যে কাশ্মীরে যখন 25 জন পর্যটক সহ 26 জনকে মেরে ফেলা হল এবং সেই সময় তাদের ধর্মীয় পরিচয় নিশ্চিত হওয়ার চেষ্টা করা হয়েছে বা হয়েছে এটা যখন খবর হলো পাকিস্তান এই খবরটাকে সরকারিভাবে কিভাবে মানে প্রতিক্রিয়া জানালো গোটা বিশ্বে যেভাবে শোক প্রকাশ করা হয়েছে সাধারণ মানুষের এরকম যদি অফিসিয়াল মান্থিক ঘটনা ঘটে অফিসিয়ালিও জানিয়েছে অফিসিয়াল অফিসিয়াল অফিসিয়ালি